না না, আমার কত টাকা গেছে খাবার। আমার কাছে
ও বাজাতে পারে? আরে বাবা হাসছে।
রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও একটা ভিডিও শুরু করলাম। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। চলো আজকে ব্লগটা শুরু করে দিই। কলকাতায় আসবো আর বড় মায়ের কাছে পুজো দিতে যাবো, সেটা তো হয় না। আমরা তিন ভাই বোন মিলে বেরিয়ে পড়লাম আজকের দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য। বোনের অবশ্য আসার কথা ছিল, ও আসতে পারেনি, ওর ছেলের শরীরটা খারাপ। প্রায় সকাল আটটা বাজে আর তাড়াতাড়ি বেরিয়েছি আমরা, কারণ পুজো দিতে দেরি হয়ে গেলে লম্বা লাইন আবার মায়ের কাছে, আবার তো একটা না বাজতে বাজতে গেট বন্ধ করে দেয়। অবশেষে মায়ের কাছে এসে পৌঁছালাম। আর ওরা অবশ্য সকালবেলা বেরিয়েছে, কিচ্ছুটি খেয়ে আসেনি, সেই জন্য সবাই আখের রস খাচ্ছে। আর আমার তো আজকের উপোস, আজকে এমনি তো মঙ্গলবার, আমি বাইরের জিনিস খুব একটা খাই না। আজকের একটা বিশেষ ভালো দিন আছে, মায়ের কাছে আসা আরও বিশেষ করে ওই জন্যই। আজকের বিপত্তারিণী বার, ওই জন্য একসাথে দুটো পুজো হয়ে যাবে। ব্লগটা আমার দিতে একটু দেরি হয়ে গেছে, সময় পায় না তো, সেই জন্য এডিট করার আর সময় হয়ে ওঠে না। অসম্ভব ভিড় আজকের মায়ের মন্দিরে, ভিড় দেখেই ভয় লাগছে, আদৌ আজকে বাড়ি যেতে পারবো তো? আজকের এমনি একটা ভালো তিথি আছে, বিপত্তারিণীর বার করে মায়ের মন্দিরে সবাই পুজো দিচ্ছে, সেই জন্য একটু মনে হয় দেরিই হবে আমাদের। তিনখানা ডালা নেওয়া হলো বাড়ির সবার জন্য। চলো ডালা তো নেওয়া হয়ে গেল, এবার দেখা যাক লাইনটা কত দূর আছে। ভেবেই তো এখন ভয় লাগছে। ভাইকে বলছি দুটো পুজো দিতে কতক্ষণ লাগবে জানি না। আজকের আবার আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে, ভেবে এত ভালো লাগছে না, মনটা আজকে খুব আনন্দে ভরে উঠেছে। চলো এইগুলো নিয়ে একটু ফটো মটো তুলে নিই। আর কোথাও যাওয়া মানে তো সেলফি তোলা, এটাই তো একটা আনন্দ, তাই না? যেতে যেতে এত দোকান, মনে হয় যেন সবগুলো নিয়ে নিই। অবশ্য এখনও সবগুলো খোলেনি, আমরা বেশ সাড়ে আটটার মধ্যেই পৌঁছে গেছি। আমাদের বাড়ির থেকে আসতে বেশিক্ষণ লাগে না। আর এখানে দেখো একটা রামকৃষ্ণর কি সুন্দর ছবি, এখানটাও একটু ওরা সেলফি তুলে নিল। আর এত ভিড় দেখে এত ভয় লাগছে।
বসে শেষে মায়ের এখানে পৌঁছালাম, এসে দেখছি প্রচণ্ড ভিড়। আর লাইনটা অবশ্য অনেকটা বড়। ছেলেদের আবার লাইন বলে কিছু নেই, ছেলেরা ঢুকতে পারবে বিনা লাইনে, কিন্তু মেয়েদের লাইনটা একটু বেশি। দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। পুজো দিতে অবশ্য বেশিক্ষণ লাগেনি, হয়তো মায়ের আর আমাদের গোপুসোনার আশীর্বাদে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। জানে মা এতক্ষণ উপোস করে থাকবে, দুটো পুজো। আর এখানে জুতো আর ফোন জমা দিয়ে গেছিলাম। প্রথমেই অনেকটা বেশ ভয় পেয়ে গেছিলাম যে এত লম্বা লাইন, কখন পুজো দেবো, আর আজকে আবার দুটো পুজো। আবার জুতো ফোন নেওয়া হয়ে গেছে। আর ভাই আমাদের খুব দায়িত্ববান, কিন্তু সবার জুতোগুলো হাতে করে এনে পায়ের কাছে দিয়ে আবার গঙ্গার ঘাটে গিয়ে হাত পা ধুয়ে মা বিপত্তারিণীর পুজো দিতে এসেছি। মা বিপত্তারিণীর পুজোটা হচ্ছে মানে ঢুকতেই যে গলিটা, সেখানেই সব মা বিপত্তারিণীর পুজো হচ্ছে। আজকে যেন সব কিছু ভালো হচ্ছে। দেখতে দেখতে দেখো মা বিপত্তারিণীর পুজোটা আমাদের দেওয়া হয়ে গেছে। আর আজকে এত গরম আর এত রোদ, আর ভাইয়ের খুব ইচ্ছা ছিল আজকে একটু কপালে তিলক কাটবে। ওর ইচ্ছা ছিল ত্রিশূল আঁকার, কিন্তু ত্রিশূল ওনার কাছে ছিল না। তাই এখানে বাবা ভোলেনাথের মতনই একটা দাড়ি দিয়ে মাঝখানে একটা সিঁদুরের টিকা পরে নিল। চলো এখানে তিলক টিলক কেটে ওদের আবার পেট পুজো করতে নিয়ে যেতে হবে। প্রত্যেক বছরেই যখন গঙ্গার ঘাটে কিংবা কোনো মন্দিরে পুজো দিতে যায়, আমি এই জিনিসটা খুব লক্ষ্য করি। পুজো দিয়েই সবাই দেখি নিরামিষ লুচি তরকারি খেয়ে নেয়। আমি আবার কখনো দুপুরবেলা খাই না, আমি রাত্রিরে খাই। আমরা ছোটোবেলার থেকে এই দেখে আসছি যে মারা রাত্রিরে খায়। এখানে ওরা নিয়েছে লুচি আর ঘুগনি আর মিষ্টি, আর আমি নিয়েছি একটা দইয়ের ঘোল। ভাই বললো পুজো দেওয়া হয়ে গেছে, সকাল থেকে তো সেই না খেয়ে আছিস, এখন একটু কিছু খেয়ে নে। ওরা অবশ্য না খেয়েছিল, সেই সকালবেলা এক গ্লাস করে আখের রস খেয়ে। বলতে বলতে ভাই তো বড় বড় করে চোখ বার করে চমকে উঠলো। কেন বলো তো? ও বলছে এখানে নাকি ক্যাশ দিতে হবে, কোনো অনলাইন পেমেন্ট হবে না। আর ওর কাছে খুব একটা ক্যাশ নেই, ও বেশিরভাগটাই অনলাইন পে করে। আমি তখন বললাম কোনো ভয় নেই, আমি তো আছি। ও বলছে এক সময় তো অনেক দিয়েছিস, এখন আমি বড় হয়েছি, এবার সব বিল আমি মিটাবো। তা কখনো হয়? ভাই কোনো দিন দিদির কাছে বড় হয়? ভাই ছোটই থাকে। যাই হোক, ও বললো আমি দিয়ে দেবো। কেউ যদি দক্ষিণেশ্বরে আসো অবশ্যই এই দোকানটা এসো, এত সুন্দর ব্যবহার, খুব সুন্দর আমাদের আপ্যায়ন করে খাইয়েছে। মনে হচ্ছিলো যেন লোক কুটুম এসছে বাড়িতে। আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে খেয়ে দিয়ে চলে এসেছি আমরা একটু মার্কেটে।
বারোটার থেকে সাড়ে বারোটার মধ্যে এমনি সময় গেট বন্ধ করে দেয়। আজকের অবশ্য বিপত্তারিণীর বার, আজকের মায়ের অনেক ভক্ত হয়েছে, সেই জন্য একটার থেকে দেড়টার মধ্যে গেট বন্ধ করে দিয়েছে। ওখান থেকে একটা রাস্তা আছে, ওখান থেকেই মায়ের মন্দিরের ভেতরে একটা ছোট্ট মার্কেট আছে, ওখানে গিয়ে আমরা সব কেনাকাটা করছিলাম। থেকেই দেখে আসছি ভাই খুব ঠাকুর ভক্ত, কিন্তু আজকালকার শিক্ষিত ছেলেও যে এতটা ঠাকুর ভক্ত হয়, এতটা বিশ্বাস করে, আমি সত্যি আমার ভাইকে না দেখলে আমি বিশ্বাসই করতাম না। আমার ভাই এতটাই ঠাকুর ভক্ত, এখান থেকে ব্যাঙ্গালোরে নিয়ে যাবে তার মা কালীকে। ও ভীষণ মা কালীর ভক্ত। মা কালীর মূর্তি নিয়েছে আর কিছু মা কালীর জিনিসপত্র নিয়েছে, যে কোনো পুজো করতে লাগে, আর সব কিছুই ছোটো ছোটো নিয়েছে। বললো দিদি আমার তো সময় হয় না, কিন্তু যতটুকু সময় পাবো মাকে সেবা করব। সকালবেলা বেরিয়েছি, এত রোদ গরমে মুখে এত ট্যান পড়েছে, মুখের অবস্থা সবারই খুব খারাপ। দেখো আমার ভাইকে দেখলেই বুঝতে পারবে, আমার ভাই না অনেকটাই পরিষ্কার আমার দিয়ে, কিন্তু ওকে বেশি কালো লাগছে। অবশ্য সানস্ক্রিন লাগিয়েছি, ও কিচ্ছু লাগায়নি। আর এখানে এত সুন্দর একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। এখানে কাঁঠাল বীজ দিয়ে পান খাচ্ছে, এরকম কখনো শুনেছো? সত্যি মানুষ সুপারি দিয়ে পান খায়, আর এখানে আমাদের বাজরংবলী দেখো পান খাচ্ছে কাঁঠাল বীজ দিয়ে। আজকে তো বিপত্তারিণী বার, কোথায় কাঁঠাল বীজ পেয়েছে নিয়ে এসে পান খেতে শুরু করে দিয়েছে। ঘাটটা বেশ জমজম করছে, দেখতে বেশ ভালোও লাগে এখানে। মাঝে মাঝে এগুলো দেখারও বা কোথায় সুযোগ হয়। আমি অবশ্য বেশ অনেকদিন পর গঙ্গায় এলাম। আর সবাই বলে কলকাতায় পয়সা ওড়ে, ঠিকই বলে। দেখো এখানে মাটিও বিক্রি হচ্ছে, মাটি তিরিশ টাকা নিল। যাই হোক ওখান থেকে চলে এলাম। আর এখানে দেখছি বাবুরা কি সুন্দর আরামে বসে আছে। আজকের অবশ্য অনেকটা ফল খেয়েছে, মনে হয় যেন ওদেরকেই ক্যামেরা করি, কিন্তু শুনলাম ফোন নিয়ে নাকি চলে যাবে। বাপ্পা, ফোনটা রেখে দিয়ে বড় একটা শ্বাস নিয়ে চললাম অন্যদিকে। একটা বোতল কিনেছি গঙ্গা জল নেবো বলে। মা অবশ্য বলেছিল একটা বোতল নিয়ে যা, ভুলে গেছিলাম। বারো বছর আগে বড় জেঠু গঙ্গা জল নিয়ে গেছিলো, এখনও সেই জলটার মধ্যে মিক্স করে করে পুজো হয়। আমাকে সবাই বলে, আসলে আমারই দোষ, ভুলে যায় আর নাহলে নিয়ে যেতে পারি না। যাই হোক, এইখানে দেখো মায়ের মন্দিরটা বাইরের থেকেই দর্শন করে না, ভিড়টা কম আছে আর গেটটাও খুলে দিয়েছে। এখন প্রায় চারটে বাজে, তো ফোন অ্যালাউ নেই, সবাই জানো বাইরে থেকে দর্শন করতে হবে। এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে।
সকাল থেকে দুপুর গড়িয়ে এখন বিকেল হয়ে গেল, এখন সাড়ে চারটে বাজে। আর আমাদের তো পুজোর সব কাজ শেষ। আর আজকে না একা একাই আমাকে বাড়ি যেতে হবে এই দক্ষিণেশ্বর দিয়ে, কারণ ভাইরা তো যাবে আমাদের সেই নতুন অতিথিকে আনতে। আর এই দোকানগুলো এত সুন্দর হয় যেন সব জিনিসগুলো নিয়ে বাড়ি চলে যায়, সেটা তো সম্ভব নয়। দক্ষিণেশ্বরে বিভিন্ন পিতলের মূর্তি পাওয়া যায়। আর আমার ভাই মায়ের এত ভক্ত, মায়ের কোনো মূর্তি দেখেই তার দাম দর শুরু করেছে। ভীষণ ভালোবাসে মাকে। ও বলেছে যখন একটা নিজের কিছু হবে তখন একটা মায়ের মূর্তি রাখবো অনেক বড়। আর এখানে কিন্তু অনেক লাড্ডু গোপালও পাওয়া যায়। এই দেখো আমাদের লাড্ডু সোনা, এত ভালো লাগছিল ওকে দেখতে। আর ও মনে হয় চীনামাটি। আমি তো ওখান থেকে আসছিলামও না, ভাই বলছে চল দেরি হয়ে যাচ্ছে, তোকে আবার একা যেতে হবে। ছেড়ে সত্যিই আসতে ইচ্ছা করছিল না, মনে হয় যেন সবাইকে একবার করে আদর করি। এই প্রথমবার দক্ষিণেশ্বরে এসে লাল্লা গোপাল দেখলাম, মানে বাবু সোনা গোপাল। ওকেও কিন্তু খুব কিউট লাগছিল। ভাই বলছে এবার চল, এবার তো মনে হয় তুই রাত করে দিবি। তার চুল, কপালের সিঁদুর, মানে যা অবস্থা হয়েছে। আর আমাকে একা যেতে হচ্ছে, আর বাসটা না পুরোটাই ফাঁকা, একটু ভয় ভয় লাগছিল। আমি তো বাড়ি চলে এসেছি, আর ভাইরা গেছে আমাদের নতুন অতিথি আনতে। আর সেখান থেকে একটা ছোট্ট ভিডিও পাঠিয়েছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। কাকে আনতে গেছে বলো তো? এই যে আমাদের এই বাবু সোনাকে। আর বাবু সোনা এখন আছে রাস্তায়, সেটাও ভাই ভিডিও পাঠিয়েছে। আমি যতবার ফোন করছি ও বললো এখন রাখ, সেই জন্য ও ভিডিও পাঠিয়ে পাঠিয়ে আপডেট দিয়ে যাচ্ছে যে এখন কোথায় আছি। দক্ষিণেশ্বর থেকে একা একা চলে এসেছিলাম, আর ভাইরা কোন্নগর চলে গেছিলো বালির দিয়ে। বালির দিয়ে কোন্নগর একদম কাছে। আর সেদিন সেই টুকান বাবুকে আনতে গিয়ে আমাদের বড়বাবুকেও বায়না দিয়ে এসেছিলাম। বাবু আমায় তিন রাত ঘুমাতে দেয়নি, সেই জন্য আর দেরি করলাম না, ভাইকে তাড়াতাড়ি পাঠিয়ে দিলাম বড়বাবুকে আনতে। বাবু অবশেষে গাড়ি করে আমাদের বাড়িতে চলে এলো। আর বড়বাবু কোন্নগর কী করে এলো সেটাও তোমাদের একটা বড় ভিডিও বানাবো, তাতে বলবো। আর তিন রাত কেন ঘুমাতে দেয়নি তারও একটা বড় গল্প আছে, সেটা আমি এখানে বলবো না, অন্য কোনো ব্লগে বলবো। আর আমাদের বাবু আসছে বলে এখানে থালা সাজানো হয়েছে, তার কে কী গিফট দিয়েছে সেগুলোও পাশে রাখা আছে।
অবশেষে অপেক্ষা শেষ হলো, আমাদের বাবু সোনা আমাদের ঘরে এলো আজকের বিশেষ একটা ভালো দিনে। আজকের অবশ্য বিপত্তারিণী বার, আজ ভালো দিনেই আমাদের বাবু সোনা বাড়ি এলো আর সঙ্গে সঙ্গে তার দিদুন গলায় মালা পরিয়ে দিল।
দে দে তো, আমি ফটো তুলি।
আমি তুলে দিয়ে দেবো তোমায়, তুমি বরণটা করো, আমি তোমার ভিডিও দিয়ে দেবো। আমার সরো, আমার সরে যা।
ধর এনে শাক বাজা।
শাকও বাজাতে পারে?
হ্যাঁ আমি বাজালাম তো। আমার কাছে
ও বাজাতে পারে? বলে বাবা হাসছে।
সবাই মিলে আনন্দ সহকারে হৈ হৈ করে আমাদের বড়বাবুকে বরণ করে ঘরে নিয়ে আসলো। আজকের তো একটা ভালো দিন। আর এখানে দুই বাবু কি সুন্দর বসে আছে। ঘরে আসতে না আসতে যেই আসছে দেখতে বাবুদের, সে খাবার ফল টল দিয়ে যাচ্ছে। বারণ করছি তাও শুনছে না, বলছে তোদেরকে দিচ্ছি, ওরাই আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। যাই হোক, ওদের খাবারটা ওরা জোগাড় করে নিচ্ছে। আর আমার বোন বলছে এত কষ্ট হয়েছে বেটু, চলো তোমার পাটা টিপে দিই। ওরা তো বরণ করে ঘরে ঢোকালো, আমিও দুজনকে বরণ করে নিলাম। টুকানবাবু যখন এসেছিলো তখন বরণ করা হয়নি, তখন হয়তো অনেক রাত হয়ে গেছিলো আসতে আসতে। দুই ভাইকে এত সুন্দর লাগছে, মনে হয় যেন ওদেরকে দেখতেই থাকি। এত সুন্দর দৃশ্য সত্যি কখন দেখা হয়নি। কষ্ট করে এসছে, ওদেরকে বরণ করে এবার খেতে দিতে হবে। আর জানো এই বেটু আমার অনেক জ্বালিয়েছে, বললাম বেটা আর জ্বালিও না, এবার খেয়ে নাও লক্ষ্মী ছেলের মতো। আর সবাই ওদেরকে দেখতে আসছে, আমার ওদেরকে দেখে এত চোখ জুড়িয়ে যাচ্ছে যে কত আস্তে না আস্তে ভক্ত বানিয়ে নিয়েছে।
এটা পুচু নিতে পারছো? রাধা রাধা বলি হালকা হয়ে যায়।
রাধে রাধে।
ছোট সর দেখি, ওটা একটা ছবি তুলে দে।
আজকের এই আনন্দের দিনে আমার দু চোখ ছলছল করছে। আমার এত ভালো লাগছে, আমি ভাবতেও পারিনি স্বপ্নই যে ও আমার কাছে আসবে। আর ও কী করে এসছে, কীভাবে এসছে, তোমাদেরকে একটা বড় ভিডিওর মধ্যে বলবো। আর ওদের নামও ঠিক করতে হবে তো, একজনের তো নাম ঠিক হয়ে গেছে আর একজনের নাম বাকি আছে। নাম রাখা যায় বলো তো? তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও। অবশ্য আমি একটা নাম ঠিক করেছি, তাতান বাবু। দেখা যাক বাবুর কোন নাম পছন্দ। ওর মাসিমণির কাছে আদর খাচ্ছে। সবাই সুস্থ থেকে ভালো থেকো, দেখা হবে খুব শিগগিরই। রাধে রাধে।